ফরিদপুরবাসী, আজকে এখানে উপস্থিত আছে আমাদের দলের বিএনপির নেতাকর্মীরা এবং ফরিদপুরের সাধারণ জনগণ সকলেই এখানে উপস্থিত আছে। সকলকে আমার ধন্যবাদ। এই ইফতারের আয়োজনে আপনারা কষ্ট করে এই রোজার মধ্যে এসেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এটা রোজার দিন প্রথমত, আর এটা দোয়া মাহফিল, বেশি কথা বলবো না, এতটুকু বলবো যেহেতু এটা আমার মায়ের জন্য আয়োজন করা হয়েছে এই দোয়া মাহফিল। এখানে আমার কৃতিত্ব আসলে একা না, কৃতিত্ব সকলে। আমাদের এখানে নেতাকর্মীরা কষ্ট করে এই সুন্দর আয়োজন আয়োজন করেছে এই দোয়া মাহফিলের। আপনারা এটা যেন বরকতময় হয় এই দোয়া মাহফিল, সেটাই আমার আশা। আর এতটুকু আমার মায়ের সম্বন্ধে আমি বলতে চাই, আমার পরিবার সম্বন্ধে, যে আজকে আমি যা, আজকে আমার রাজনীতিতে আমি যতটুকু আমি করেছি, এগিয়েছি, তা হলো আমার পরিবারের জন্য। কারণ আমরা, আমি যে রাজনীতি দেখেছি সে রাজনীতি হলো নীতি আদর্শের রাজনীতি। আমি যে রাজনীতি দেখেছি সেটা হলো মানুষের জন্য কল্যাণের রাজনীতি। এর চেয়ে বেশি রাজনীতি আমি দেখি নাই। তাই রাজনীতি অনেকে বলে আমি বুঝি কম, আমি কম বুঝলে আমি খুশি, কারণ আমার পরিবার যে রাজনীতি করে আসছে, এই ভালো ভালোবাসার যে ভালোবাসা অর্জন করেছে, তারই প্রতিফলন হলো আমার এই দোয়া মাহফিল। এই ইফতারে যারা এসেছে আমাদের পরিবারকে ভালোবেসে এসেছে। তো সেই আমি আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসুন আমরা একটা নতুন ফরিদপুর গড়ে তুলি, যেই ফরিদপুরে মানুষ মানুষের সকল ভেদাভেদ ভুলে যে আমরা একটা নীতি আদর্শ ভালো, সবকিছুতে ভালো এবং সবকিছু বড় বড় মনে করে আমরা রাজনীতি করি। এই যে মিনা বাবুল ভাই বললেন আমাদের পরিবারের কথা, আসলে আমরা আমার যে শিক্ষা, আমার পুরাটুকুই আমার পরিবারের শিক্ষা। এই সুন্দর শিক্ষাটা আমি মনে করি আমি যদি আপনাদের মধ্যে কিছুটা হলেও বিলিয়ে দিতে পারি, আমার মনে হয় আমরা একটা সুন্দর দিন দেখতে পারবো। এবং এখানে আমার নেতাকর্মীরা, আমি নাম বলি না, মিরাজ ভাই বলল যে এখানে আমার কৃতিত্ব, এখানে আমার কৃতিত্ব কোনো না, এটা হলো আপনাদের সকলের কৃতিত্ব। তো আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন এবং তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং আমাদের দলের নেতাকর্মী এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারা যেন অতি শীঘ্র দেশে ফিরে এসে আমাদের দলের হাল ধরে এবং আমাদের দিক নির্দেশনা দেয়, সেই আশায় আমরা বসে আছি এবং তাদের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ।